নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন কেডি আর আমি কৃষ্ণেন্দু। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। আর আজকের এই ভিডিওটা কিন্তু একটা ছোট প্রিপারেশন ব্লগ, যেটা দিয়ে আমি দেখাবো যে আমি মূলত ঘুরতে যাওয়ার আগে কি কি জিনিস প্যাকিং করি যখন আমি একা ঘুরতে যাই। তো এই মুহূর্তে আমার সামনে আমার ছোট্ট একটা খাট এবং সেখানে আমি সমস্ত জিনিস গুছিয়েছি। মূলত আমি একটুখানি ওই লাস্ট বেঞ্চে যে ছেলেরা থাকে না, যারা লাস্টে মেকআপ দেয়, সেই লাস্টে মেকআপ দেওয়া ছেলেদের মতো। তাই এই আজ কালকে বেরোবো, তো আজকে সেই জন্য গুছিয়ে গাছিয়ে নিচ্ছি রাত্রিবেলা। তো চলো দেখি কি কি থাকছে আমার সঙ্গে। সেখানে তোমরা দেখতে পাচ্ছ হচ্ছে হাতের গার্ড আছে, পায়ের গার্ড আছে। এখনো পর্যন্ত কিন্তু আমি Riding জ্যাকেট কিনে উঠতে পারিনি, টাকা পয়সার প্রচণ্ড অভাব। তো এখানে এবার আমি দুটো নতুন জিনিস কিনেছি, সেটা হচ্ছে এইটা। হ্যাঁ, এইটা হচ্ছে একটা পেট্রনিক্সের তোমার পোর্টেবল এয়ার পাম্প, অথবা বলতে পারো যে এয়ার টায়ার প্রেশারের যে এয়ার, সেটা মেনটেন করার জন্য এখানে অনেকগুলো ফিচার আছে। যেটা এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একটা সিগন্যাল আলো দেওয়ার জায়গা আছে, যেটা যদি দেখো তো, এবং এখানে কিন্তু এখান থেকে হাওয়াটা দেওয়া হয়। এবং এটাকে কিন্তু তোমরা পাওয়ার ব্যাংক হিসাবে ইউজ করতে পারো। এটা কিন্তু যখন চলে তখন খুব বীভৎস একটা আওয়াজ হয়। এটা ছাড়া কিন্তু বাকি খুব ভালো সমস্ত ফিচার্স। 4000 mAh battery আছে। আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে কিনতে পারো। এটা আমি স্ন্যাপডিল থেকে অর্ডার করেছিলাম, আমার ওই 1600 টাকা মতো পড়েছে। তো এটা নর্মাল ঘড়ি। আর এটা হচ্ছে যেহেতু আমার টায়ার টিউব, তাই জন্য পেছনের চাকার একটা টায়ার আছে। এখানে আমার রয়েছে হচ্ছে রেনকোট। হ্যাঁ, এখানে আমার ক্যামেরা, সমস্ত যাবতীয় জিনিসপত্র থাকে। এখানে দেখতে পাচ্ছ হেলমেট, এবং হেলমেটের অলরেডি কিন্তু ক্যামেরা মাউন্ট করার সমস্ত কিছু লাগানো হয়ে গেছে। এবারে আমি যেটা করেছি, একটা ছোট্ট ব্যাগ কিনেছি লাগেজের জন্য। স্যাডেল স্টে দুদিকে অত ভার না দিয়ে ছোট্ট একটা ব্যাগ কিনেছি, যেখানে ওই দুদিনের আমাদের এবারে ট্রিপ, সেই দুদিনের ট্রিপের জন্য সামান্য কিছু জিনিসপত্র নিয়ে নিয়েছি, যেমন প্যান্ট, জামা কাপড়, তোমার দুদিনের থাকার মতো, সেই জন্য বেশি লাগেজ করিনি। সো মেনলি আমি হেলমেট মাউন্টে কিন্তু এই Insta360 One RSটা ইউজ করি, যেটা কিন্তু খুব ভালো আমাকে মানে রেকর্ডিং দেয় এবং এটার ব্যাটারি ব্যাকআপও খুব ভালো হয়। তো এইটা আমি কিন্তু হেলমেট মাউন্ট হিসাবে ইউজ করি। এছাড়াও যেটা আমার গাড়ির সামনে অথবা আমার সেলফ যে ইনভিজিবল স্টিক আছে 360, তার সঙ্গে লাগানো থাকে হচ্ছে Insta360 X3, যেটা কিন্তু আমি অনেকদিন ধরে ইউজ করছি আর খুব ভালো আমাকে সার্ভিস দিচ্ছে। এছাড়াও এই দুটোকে চার্জ করার জন্য কিন্তু সবসময় আমাদের ট্যাঙ্ক ব্যাগে সেখানে থাকে হচ্ছে এই 20,000 mAh এর বোটের একটা পাওয়ার ব্যাংক, যেটাও কিন্তু আমাকে খুব ভালো সার্ভিস দিচ্ছে। আমি অনেকদিন কিন্তু এটা রাইডে ইউজ করছি। এইটা হচ্ছে আমার পুরো গাড়ির কাজকর্ম করার পুরো একটা মানে বলতে পারো জায়গা, যেখানে আমি সমস্ত জিনিসপত্র রাখি। সো এইখানে আমি একটা সেট কিনেছি, সেটাই তোমাদেরকে দেখাই। এই সেটটা, এটা আমি কিন্তু ক্যারি করি যদি সামনের চাকা কখনো খুলতে হয় সেটার জন্য, বা অন্যান্য ছোটোখাটো জিনিসপত্র টাইট দেওয়ার জন্য। আর এটা আমি ব্যবহার করি যে কখনো যদি গাড়ির পেছনের চাকা খুলতে হয় সেই জন্য। আর হ্যাঁ, এরকম একটা জিনিস শুধুমাত্র কিন্তু গাড়ির চাকা খুলতে নয়, আরও অনেক বিপদেও কাজে লাগতে পারে। বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি। খুব বেসিক যে সমস্ত ওষুধ সেইগুলোই আমরা কিন্তু ক্যারি করি। তো এই হচ্ছে আমাদের প্যাকিং এর ব্যাপার স্যাপার। ছোট্ট একটা ভিডিও বানালাম, এটা জাস্ট আমাদের যে প্যাকিং আমি কিভাবে করি আমার রাইডের আগে সেটা তোমাদেরকে জানালাম। আর এটা বারবার বলবো যে অবশ্যই রাইডে বেশি জিনিসপত্র, বেশি জামা কাপড় ক্যারি করো না, কারণ দেখো এটা তুমি পুজোতে ঠাকুর দেখতেও বেরোওনি, আর এটা ঘুরতে গিয়ে কাউকে দেখানোরও কিছু নেই। সো সেটাই ইউজ করো সেটাই নিয়ে যাও যেটা তুমি ইউজ করবে, ফালতু ওয়েট বাড়িয়ে তো কোনো লাভ নেই। সো এই ছিল মোটামুটি আমাদের রাইড প্রিপারেশন ব্লগ। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে first episode of next ride নিয়ে। ততক্ষণের জন্য দেখতে থাকো কেডিজাই, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, ভালো রেখো। জয় হিন্দ, বন্দে মাতরম।